So guys, let's come back. So let us consider যে বটম লাইনে আমার সিক্সটি ফাইভ পার্সেন্ট আমার এফিসিয়েন্সি আমি রিয়েলাইজ করি, অথবা কোম্পানি ওয়ান্টস যে আমি সিক্সটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্সি নিয়ে আসি। তার মানে আমি এটা কনসিডার করবো আমার এফিসিয়েন্সি সিক্সটি ফাইভ পার্সেন্ট। এরপরে আমার যখন হুডি লাইন আমরা কনসিডার করতেছি, সো let us consider যে হুডি লাইনে আমি সিক্সটি পার্সেন্ট এফিসিয়েন্সি অ্যাচিভ করতে চাই। আর লাস্টলি যখন টি শার্টের লাইন আমি কনসিডার করছি, let us consider যে এটা যেহেতু একটু ইজি প্রোডাক্ট, আমরা seventy percent average efficiency achieve করব। আচ্ছা, তারপরে আমাদের মনে আছে কিনা আমাদের ক্যাপাসিটি ক্যালকুলেট করতে কি কি লাগে? আমাদের লাগে লাইনে কত মানুষ আছে, তারপর হচ্ছে কতদিন কাজ করছে ওরা, কত ঘন্টা কাজ করে, আর এফিসিয়েন্সি কত, তাই না? তাহলে আমার ধরেন আমরা ধরে নিচ্ছি দশ ঘন্টা কাজ করে। তো দেখেন আমি যখন দশ ঘন্টা কাজ করে এবং এই মাসে ধরে নিলাম ছাব্বিশটা ওয়ার্কিং ডে আছে, ছাব্বিশটা ওয়ার্কিং ডে আছে, হ্যাঁ, আমি এটা কনসিডার করে নিলাম। তো এই সিচুয়েশনে আপনি যদি দেখেন, আমরা একটু যে শিখে আসলাম ক্যাপাসিটি ক্যালকুলেশন, একটু ডানে গিয়ে রিভিউ করে আসি আমরা, মনে আছে কিনা যে একটা লাইনের ক্যাপাসিটি ক্যালকুলেট করবো কিভাবে আমরা, যে লাইন কতগুলো দিলাম আমরা, নাম্বার অফ লাইন, এক লাইনে কতজন লোক কাজ করে, এফিসিয়েন্সি কত, এবং ওয়ার্কিং আওয়ার কত, ওয়ার্কিং ডে কত। মনে আছে সবার? আমরা ক্যাপাসিটি ক্যালকুলেশন নিয়ে আলোচনা করলাম যেটা। সবাই একটু ক্যালকুলেটর বের করেন প্লিজ, মোবাইল ক্যালকুলেটর হোক বা হাতে ক্যালকুলেটর বা ল্যাপটপ যেটাই পারেন একটু ওপেন করেন। সো দেখেন আমি যদি বটমের টোটাল ঘন্টা ক্যালকুলেট করি, আমার কত ঘন্টা অ্যাভেলেবল আছে এফিসিয়েন্সি ফ্যাক্টর দিয়ে কিন্তু, হ্যাঁ, আমি কি করব, বটমের লাইন ইনটু বটলের বটমের ম্যান পাওয়ার পার লাইনে এফিসিয়েন্সি কত এক্সপেক্টেড, আমার ওয়ার্কিং আওয়ারটা কত এবং কত কতদিন ওই মাসে কাজ করব। তাহলে সবগুলো গুণ গুণ করলে আমার বটমের ওই মাসের কত সা সেটা পেয়ে যাচ্ছি। একই ফর্মুলা আমরা যখন করব ইয়ার পোলোর জন্য বা হুডি লাইনের জন্য, এবং একই ফর্মুলা হচ্ছে আমার টি শার্টের লাইনের জন্য। তার মানে হচ্ছে ফার্স্ট মান্থে আমার টোটাল সাজ চলে আসলো সাতাশি হাজার আটশো আশি ঘন্টা।